সারা বছর প্রচুর ফুল ফুটবে, কম যত্ন নিতে হয়, রোগাক্রান্ত কম হয়, এমন কিছু গোলাপের কালেকশন আপনাদের আজকে দেখাবো, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রথমে দেখাবো আপনাদেরকে একটা হাজারি গোলাপ, এটা হচ্ছে মার্গোকোস্টা রেড, এটা তিনটা কালার আছে, এটার দামও মাত্র দুশো টাকা। এই গাছটা যদি আপনারা প্রপার যত্ন করতে পারেন তাহলে দেখবেন এইরকম সুন্দর ঝোপালো সাইজের হবে। এটা হচ্ছে মার্গোকোস্টার পিঙ্ক, এটার দামও মাত্র দুশো টাকা। এটা যদি আপনি এরকম যত্ন করতে পারেন তাহলে এই গাছটা এরকম সুন্দর ও ঝোপালো হয়ে উঠবে। এটা হচ্ছে মার্গোকোস্টার অরেঞ্জ, এটা লাল কালার একটু আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটার দামও মাত্র দুশো টাকা। এটা যদি আপনারা যত্ন করতে পারেন এরকম সুন্দর ও ঝোপালো হয়ে উঠবে। এটা দেখতে পাচ্ছেন আরেকটি লতানো গোলাপ, এটার অনেক ফুল হয় এই গাছটাতে, এটা হচ্ছে মিডনাইট ব্লু, এটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জুমিলিয়া ডাচ ভ্যারাইটির একটা গোলাপ, এটার দাম মাত্র দুশো টাকা, আপনারা পেয়ে যাবেন। এটা যদি আর বড় গাছ নিতে চান, ঝোপালো গাছ প্রিমিয়াম কোয়ালিটির এরকম নিতে পারেন, এগুলোর দাম টপ ছাড়া মাত্র এক হাজার টাকায় এরকম ঝোপালো সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। এই গাছগুলোর বয়স কিন্তু অনেক অনেক বছরের, প্রায় তিন থেকে চার বছর এগুলোর বয়স। এটা হচ্ছে পলিয়ান্থা গ্রুপের একটা গোলাপ, এটার যত্ন ছাড়া খুব ভালো আপনাকে ফুল দিবে, তেমন কোনো যত্ন করা লাগে না, অনেক ফুল দেবে। এখনই দেখতে পাচ্ছেন কতগুলো কলি আছে। এই গাছটার মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লালের মধ্যে আরেকটা গোলাপ আছে, স্টার গোলাপ, এটা আপনার যদি যত্ন করতে পারেন অনেক সুন্দর ফুল ফুটবে, অনেকগুলো ফুল হবে। এটা একটা হাজারি ভ্যারাইটি, এটার দাম মাত্র দুশো টাকা। সাদা হাজারির মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে, এটা দেখেন সে চারিদিকে সাদা থাকবে, মাঝখানে একটু হলুদ হলুদ ছাপ থাকবে, ঠিক আছে। এটার দাম মাত্র দুশো টাকা। এটাও খুব ফুল দেয়, অনেক ফুল দেয় এটা। যারা লাল গোলাপ চাচ্ছিলেন, এরকম বড় লাল গোলাপ, এরকম বড় লাল গোলাপ যদি নিতে চান নিতে পারেন। এগুলো দেখেন কত মোটা, এগুলো মাত্র তিনশো টাকা টপ ছাড়া। অনেকে হলুদ গাছ পছন্দ করেন, হলুদ রঙের ফুল চান, তারা এই গাছটা নিতে পারেন, এটা একটা বেস্ট চয়েস হবে। এটার দাম মাত্র পাঁচশো টাকায়, টপ ছাড়া মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে পিস অ্যাভালান্স, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল ফুটেছে, ক্রিম কালারের একটা গোলাপ, ঠিক আছে, ডাচ ভ্যারাইটি। এটার দাম মাত্র এক হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন টপ ছাড়া। আরেকটি দেখতে পাচ্ছেন ডাচ ভ্যারাইটির গোলাপ, দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ঝোপালো হয়ে উঠেছে গাছটি, এটার দাম মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন টপ ছাড়া। সাদার মধ্যে একটা গোলাপ হচ্ছে হোয়াইট অ্যাভালান্স, এটা আপনারা নিতে পারেন, এটার দাম মাত্র দুশো টাকা। সময় দর্শক মণ্ডলী, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনাদের জানা দরকার। সেগুলো হচ্ছে আমরা এই গাছগুলো সম্পূর্ণভাবে হোম ডেলিভারির ব্যবস্থা করে থাকি। আমাদের কাছে আরও অনেকগুলো গোলাপের কালেকশন রয়েছে, ভ্যারাইটি রয়েছে, যেগুলো একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। এগুলো আমরা প্রায় ফেসবুকে আপলোড করে থাকি, ভিডিও দিয়ে থাকি, রিলসে থাকবে, পোস্ট করা থাকে। আপনি এগুলো দেখে নেবেন, যে গাছটা পছন্দ হয় আমাদেরকে জানাবেন আর আমাদের মেসেজ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা পাইকারি নিতে চান, অনেকগুলো গাছ নিতে চান, তারা আমাদের বাগানে এসে যোগাযোগ করবেন। আমাদের বাগানের ঠিকানা দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।